তোমাকে সাক্ষী রেখে বললাম, কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আমি ওমরের গলায় গামছা লাগাবো। আল্লাহর আদালতে ওমরের গলায় গামছা লাগাই আমি আল্লাহর সামনে টানবো টানবো। এই কথা বলা মাত্রই ওমরের পশমগুলি দাঁড়ায় গেল, সাথে সাথে চোখ থেকে দরদর করে পানি ঝরতে লাগলো। মামলা তো বড় জটিল মামলা, ওমরের বিরুদ্ধে মামলা। সাথে সাথে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ডাক দেয়া বলতেছেন, মা গো, তুমিও তো একটু খলিফাকে জানাইতে পারতা, তুমিও তো একটু খবর দিতে পারতা, তুমি যে এই বিপদে আছো। মহিলা তখন কয়, ও মুসাফির, তুমি মনে হয় নবীর হাদিস জানো না। আমার নবীর হাদিস হলো, আমির যে শাসক যে সে জনগণের খবর নিবে, জনগণ শাসককে খবর দিবে না। এটা হলো আমার নবীর হাদিস। আরেকটু জোরে বলে সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। এই যুবক, একটু মনোযোগ দিয়ে শোনো। আজ আমরা দায়িত্ব নেওয়ার জন্য পাগল, কিন্তু দায়িত্ব কত বড় আমানত, কত বড় আমানত। অধিকাংশ দায়িত্বশীল আল্লাহর কাঠগড়ায় খেয়ানতকারী হিসাবে দাঁড়ায় থাকবে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কি না? ছোট বড় দায়িত্বশীল আল্লাহর আদালতে খেয়ানতকারী হয়ে দাঁড়ায় থাকবে। এজন্য বেশিরভাগ সময় দায়িত্ব থেকে দূরে থাকবা, দায়িত্ব থেকে দূরে থাকবা। কখনো মন থেকে দায়িত্ব দায়িত্ব চাই নিবা না, পদ তুমি চাই নিবা না, কারণ পদে বসা এটা অনেক বড় জবাবদিহিতার জায়গা। এই জায়গায় বসার কারণে বহু মানুষ আল্লাহর কাছে আটকা পড়বে। আর যদি দায়িত্ব সঠিকভাবে কেউ পালন করে, পুরস্কারও পাবে তেমন বেশি। সাবাতু ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। ইমামুন আদিল, সমাজের একজন ন্যায় বিচারক, সমাজের প্রতিনিধি, তিনি যদি মেম্বার হন, চেয়ারম্যান হন, এমপি হন, মিনিস্টার হন, তার দায়িত্ব যদি সঠিকভাবে তিনি আদায় করেন, জনগণের আমানত জনগণের কাছে পৌঁছান, রাস্তার টাকা রাস্তায় লাগান, কালভার্টের টাকা কালভার্টে লাগান, গমের টাকা মানুষের ঘরে ঘরে পৌঁছান, টিন আসছে টিন গরিবের ঘরে পৌঁছান, রিলিফের মাল জায়গা মতো পৌঁছান, এমনিভাবে যদি সব কিছু তার জনগণের কাছে পৌঁছানোই তার দায়িত্ব হয় আর মানুষের খেদমত করাই তার উদ্দেশ্য হয়, বিন্দু পরিমাণ খেয়ানত সে না করে, সুযোগ আসিল গম চুরি করার, সুযোগ আসিল টিন চুরি করার, সুযোগ আসিল কালভার্টের টাকা মারার, সুযোগ আসিল রাস্তার টাকা মারার, এরপরও যে আল্লাহর ভয়ে মারে না, নামাজ পড়ে, ফরজ নামাজ নফল নামাজ তার জিন্দেগিতে বেশি নাই, মানুষের খেদমতে তার সময় বেশি। এই মানুষটা আল্লাহ নবীর হাদিসের ভাষায় একজন মানুষ মসজিদে সারা জীবন নফল কইরা, সারা জীবন নফল তিলাওয়াত জিকির কইরা যতদিনে আল্লাহ ওলি হবে, সে মানুষের খেদমত কইরা এর বহু আগেই আল্লাহর ওলি হয়ে যাবে।
এজন্য আমার ভাইয়েরা মনে রাখবেন, মানুষের মানুষকে খুশি করার দ্বারা আল্লাহর কুদরতি কলিজা খুশি করা যায়। মানুষকে খুশি করার দ্বারা আল্লাহকে খুব তাড়াতাড়ি খুশি করা যায়। কখন? যখন একজন প্রতিনিধি দায়িত্বশীল মানুষ আল্লাহর ভয় অন্তরে রেখা দায়িত্ব পালন করে। কার ভয়? জোরে বলে কার ভয়? আল্লাহর ভয় অন্তরে রেখা যখন চেয়ারটাতে বসে, তখন সে তার জীবনের নফল লাগবে না, এই চেয়ারটাতে বসাটাই তার নফল বন্দীগীর সওয়াব হয়ে যাবে, নফল জিকিরের সওয়াব হবে, নফল তাসবির সওয়াব হবে। মসজিদে বৈশা তসবিহ জপলে যেই সওয়াব হইতো, চেয়ারে বৈশা মানুষের খেদমত করে এর চেয়ে বেশি সওয়াব পাবে। এজন্য নবী বলেছেন, লা ওয়ারআ কাল কাফি, লা ওয়ারআ কাল কাফি, লা ওয়ারআ কাল কাফি। নবী বলেন, হাতের কাছে ছিল সুযোগ তার অন্যায় করার, হাতের কাছে ছিল সুযোগ তার চুরি করার, এরপরও যে আল্লাহর ভয়ে অন্যায় করে না, এই মানুষটাই তোমাদের ভিতরে আল্লাহর ওলি। কি ভাই, একজন মানুষ চুরি করার সুযোগই নেই, আর একজনের সুযোগ আছে এরপরও চুরি করে না, দুইজন সমান না বেশ কম আছে? হ্যাঁ, একজন বুড়া মানুষ কয় আমি ডাব চুরি করি না, আর একজনে কয় তুমি যে ডাব চুরি করো না, ডাব গাছে উঠতে পারো না। দাদাই কয় না, ডাব গাছেই তো উঠতে পারি না, আমি আটতেই পারি না ঠিক মতো, গাছে উঠবো কোথায়? কোথায় ডাব চুরি করো না, এটা কি একটা কাজ তোমার হইল? একজন যুবককে ডাকছে, তুমি ডাব চুরি করো না? আমি ডাব চুরি করি না। কয় তুমি ডাব গাছে উঠতে পারো? কোন কি আপনি ডাব গাছে খালি উঠতে পারি না, গাছে উঠতে ওখানে বৈশা ডাব খাইতেও পারি, নামতে হয় না। তাহলে বলুন, এই দুইজনের ডাব চুরি না করা সমান না বেশ কম আছে? জোরে বলেন, বেশ কম আছে। একজন দায়িত্বের চেয়ারে বসলো, তার হাতের কাছে ছিল কোন রকম সরায় দেওয়া, কত সুযোগ ছিল এভাবে সরায় দেওয়া, এরপরও কয় না, আল্লাহ আমাকে দেখতেছে। মায়ার নবী বলে এই মানুষটাই তোমাদের ভিতরে আল্লাহর ওলি। সুবহানাল্লাহ, জোরে বলেন। তাহলে একজন মানুষ দায়িত্ব পাওয়ার পর দায়িত্বের ভিতরে যদি আল্লাহর ভয় থাকে, তাহলে সে কেমন কত দ্রুত আল্লাহর ওলি হয়ে যায়, আল্লাহর ওলি হয়ে যায়। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তখন বলতেছেন, মাগো দেখি আমি একটু উপকার করতে পারি কিনা। আমার ভাইরা বন্ধুরা, যুবক ওমর আর দেরি করলেন না, দৌড় দিয়া মদিনার দিকে রওনা দিলেন। বাইতুল মালের কিনারায় এসে তিনি ডাক শুরু করে দিলেন, কোথায় আমার ম্যানেজার? এ তোমরা কোথায়, তাড়াতাড়ি আসো, বাইতুল মালের দরজা খুলে দাও। দৌড় দিয়া গভীর খাদেম খুদ্দাম ম্যানেজার সহ যে যেখানে ছিল ঘুমন্ত, ওমরের ডাক শোনা মাত্রই সবাই ঘুম থেকে দৌড়ে চলে আসলেন। আইসেই তারা তাড়াতাড়ি করে তার চাবি দিয়ে তালা খুলে দিলেন। হযরত ওমর বাইতুল মালের ভিতরে ঢুকলেন রে যুবক, ঢুইকেই তিনি বস্তা টানাটানি শুরু করলেন। খাদেম ডাক দিয়ে কয়, হযরত আপনি বস্তা কেন টানেন? ওমর বলতেছেন, আসলাম রে, আমাকে তুই বাধা দিবি না, বাধা দিবে না। ওমরের গলায় গামছা লাগতেছে, গামছা। ওমরের গলায় গামছা লাগানো থেকে যদি ওমরকে বাঁচাইতে চাস, তাড়াতাড়ি করে আটার বস্তা ওমরের মাথায় উঠায় দে। আসলাম তো হযরত, আমার মাথায় আপনি বস্তা তুলেন, আমি নিয়ে যাই, আমি নিয়ে যাই। ওমর তখন বলতেছে, তোর মাথায় দিলে ওমরের গামছা থেকে ওমর বাঁচবে, ওমরের গলায় গামছা থেকে ওমর বাঁচবে না রে, তোর গলায় না, আমার মাথায় বস্তা উঠায় দে। আসলাম দৌড় দিয়া তুই ঘরে যা, যাইয়া দেখ নগদ কিছু রুটি পাও কিনা, রগদ নগদ কিছু গোশত পাও কিনা। আমি চললাম মদিনার পাশের ওই বস্তির দিকে, আমার পিছনে পিছনে তুই দৌড়া, আমার পিছনে পিছনে তুই দৌড়া। ওনার খাদেম আসলাম হযরত উমরের পিছনে পিছনে নগদ কিছু রুটি আর গোশত নিয়ে পিছনে পিছনে দৌড়াইতেছি। ওমর তিনি সামনের দিকে বস্তা মাথায় নিয়ে দৌড়ান। অর্ধ পৃথিবীর শাসক, অর্ধ পৃথিবীর বাদশা ওমর, মাথার মধ্যে তিনি আটার বস্তা নিয়ে দৌড়াইতেছেন। দরজার কিনারায় ডাক দিয়ে বলতেছেন, মা গো তুমি দরজা খোলো। মহিলা দরজা খোলা মাত্রই ওমর দৌড় দিয়া চুলার কিনারায় চলে গেলেন। চুলার মধ্যে নিজে আগুন জ্বালাইতে চেষ্টা করেন, জীবনে কোনোদিন চুলায় আগুন জ্বালান না, চুলায় আগুন জ্বালাইতে পারেন না। ধোঁয়াগুলি নাক দিয়া মুখ দিয়া ঢুকে, চোখের পানি দাঁড়ি ভিজে ভিজে পানিতে পড়ে, আর শুধু কান্দে কম মালিক, আর মালিক তোমার আদালতে আমার গলায় গামছা থেকে তুমি আমাকে বাঁচাইও। আমি ওমরের যদ্দূর সাধ্য আছিল আমি করতেছি। এই বইলা ওমর রান্না করা শুরু করে দিবেন। আর মহিলাকে ডাক দিয়ে বলতেছে, মা গো, নগদ কিছু রুটি আছে আর গোশত আছে গো মা, বাচ্চাগুলি তুমি খাওয়াও, এই যে আমি আটার বস্তা রেখে গেলাম, প্রয়োজনে এখান থেকে তুমি রুটি বানায় বানায় তাদেরকে খাওয়াবা। মুসাফির, তিনি তো মুসাফির পরিচয় দিলেন, ওমর পরিচয় তো তিনি দেন নাই। মহিলাও মনে করেছে মুসাফির, তিনি তো হাসতেছেন, বাচ্চাগুলি হাসতেছে, আনন্দ পায়। বাচ্চাগুলি ডাক দিয়ে কয়, মা গো, মনে হয় আল্লাহর পাঠানো কোনো ফেরেশতা। মা মা, ইনি তো মানুষ নন গো। এইভাবে বাচ্চাগুলি আনন্দ করে। ওমর ঘর থেকে বের হলেন, চোখ দিয়ে পানি ধরে। আসলাম ডাক দিয়ে কয়, হযরত, এই যে সূর্য, সূর্য ওঠার টাইম হয়ে যাইতেছে, পূর্ব দিগন্তে ফর্সা হয়ে গেছে, মদিনার মসজিদে ফজরে আজান হয়ে গেছে, আপনি দ্রুত মদিনায় চলেন গো, কারণ মদিনার মসজিদের ইমামও আপনি। আল্লাহু আকবার হয়ে বলেন। অর্ধ পৃথিবীর শাসক ওমর, তিনি মদিনার মসজিদের ইমাম। মদিনার মসজিদে যাই আপনাকে ফজরের নামাজ পড়াইতে হবে, আর দেরি করবেন না। মদিনার মানুষ মসজিদে নববীতে আপনার অপেক্ষায়। ওমর ডাক দিয়ে বলতেছে, আসলাম একটু এই জায়গায় তুমি দাঁড়াও, এই জায়গাটাতে দাঁড়ায় দাঁড়ায়া আমি শহীদের তিনটা এতিম বাচ্চা কান্নার আওয়াজ শুনেছি রে, আমার মন চায় এখানে দাঁড়ায় দাঁড়ায় আমি ওই বাচ্চাগুলির একটু হাসি শুনবো। বাচ্চাগুলি খাইতেছে আর একটু হাসাহাসি করতেছে, আনন্দ করতেছে। ওমর সেজদা করে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে। এরপরে তিনি দৌড় দিলেন মদিনার মসজিদের দিকে। ফজরের নামাজ পড়ানো মাত্রই ওমর মিম্বরে বসে তিনি এলান করে দিলেন, মদিনার মানুষ যে যেখানে আছো মুসল্লিয়ানি কেরাম, তোমরা জায়গায় জায়গায় বসে থাকো, একটা বিচার রয়েছে তোমাদের সামনে, কঠিন বিচার, তোমাদের সামনে একটা জটিল বিচার, এই বিচারের রায় তোমরা দেখে যাও, একটা অপরাধীর বিচার। মদিনার মানুষ মনে করেছে রাতের অন্ধকারে ওমরের চোখে কি যেন অপরাধ ধরা পড়েছে। কে সে অপরাধী, কি সে অপরাধ ওমরের চোখে ধরা পড়েছে, বিচার হবে মদিনার মসজিদে। মিম্বরে বসে খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ওমর আজ রাতে তিনি ছদ্মবেশে বের হয়েছেন। প্রতি রাতে ছদ্মবেশে বের হন, কোথায় জানি ধরা পড়েছে কোন অপরাধ, বিচার হবে মদিনার মসজিদে। কে করবেন বিচার? অর্ধ পৃথিবীর শাসক ওমর। সবাই যার যার জায়গায় বসে রইলেন। ওমর ডাক দিয়া বলতেছে, কোতোয়ালি থানার পুলিশ, যাও দ্রুত তোমরা যাও, ওই বস্তিতে যায় ঢুকো, রাস্তার কিনারায় যায় দেখতে পাবা একটা ঘর, ঘরটাও ঘুরে ঘর, ঘরটার ভিতরে যায় দেখবে একটা মহিলা তিনটা এতিম বাচ্চা নিয়ে থাকে, বাবা নাই, বাবা জিহাদের ময়দানে শহীদ হয়ে গেছে। এই পুলিশেরা শুনো, তোমরা যা বলবা তোমাদেরকে ডাকতেছে খলিফাতুল মুসলিমিন, মহিলাকে যা বলবা তোমার বিরুদ্ধে মামলা উমরের আদালতে যাইতে বলছেন তোমাকে মদিনায়, যদি সে আসতে না চায় যা বলবা জোর করে তোমাকে নিয়ে যাওয়ার আদেশ করা হয়েছে, যদি যেতে চাও তাহলে ভালো ভালো চলো, যদি দেরি করো জোর করে নেওয়ার নির্দেশ। যেই মাত্র ওমর এমন একটা নির্দেশ দিলেন, মদিনার মানুষেরা মনে করতেছে না জানি ওই মহিলা কত বড় অপরাধী রে, কি জানি আজ রাত অপরাধ করেছে, আর এই অপরাধের চিত্র ওমরের চোখে ধরা পড়ে গেছে। পুলিশেরা রওনা দিয়া দিল।
মহিলার সামনে এসে যেই মাত্র মদিনার পুলিশ হাজির, কোথায় তুমি মদিনার খলিফাতুল মুসলিমিন, ওমরের আদালতে তোমার বিরুদ্ধে বিচার। বলা মাত্রই মহিলার শরীর কাইপা উঠল, কলিজা কাইপা উঠলো। বাচ্চাগুলি ওমর নাম শোনা মাত্রই মাকে জড়ায় ধরল, কারণ ওমরের নাম শুনলে পরেই মানুষের কলিজা কাঁপত, বিশেষ করে দুশ্মন। এমনকি শয়তান যদি বুঝতো ওমর এই রাস্তায় আসে, অন্য রাস্তায় ভাগতো, কারণ ওমরের হাতের তলোয়ার সবসময় খোলা থাকে, সবসময় খোলা থাকে, খাপের ভিতরে ঢুকাবে, বের করবে, এই টাইম ওমরের হাতে নাই। যেখানে যেই জায়গায় বসানো দরকার যেন নগদ কাজ সারতে পারে। এজন্য ইবলিসও মনে মনে ভাবতো, ওরে আল্লাহ, ওমরের হাতে যেইভাবে খোলা তলোয়ার থাকে, কোন দিন আমি মিস্টার ইবলিস জানি সামনে ধরা পড়ি, আমার কাম বিনাশ হয়ে যাবে। এজন্যই মায়ার নবী বলেন, সবার সাথে ইবলিস আছে, কিন্তু আমার ওমরের সাথে ইবলিস না। সাহাবায়ে কেরাম বলে, নবী গো, আপনার সাথেও বুঝি আছে? নবী কয়, আমার সাথেও আছে, তবে আমার সাথে ইবলিস মুসলমান হয়ে গেছে, ওমরের সাথে নাই। মহিলা যেই মাত্র শুনছে ওমরের আদালতে তার বিচার, মহিলার জান কাইপা উঠছে, বাচ্চাগুলি মারে ভেবে জড়ায় ধরে কাঁদতেছে। মহিলা মনে মনে ভাবতেছে, না জানি কেমন বিচার গো, কোন অপরাধ জানি আমি করলাম, আমি তো জানি শুধু এতটুকু কথা বলছি আমি ওমরকে আল্লাহর আদালতে দাঁড় করাবো, কিন্তু এই কথা ওমরের কানে গেল গেল কেমন করে, গেল কেমন করে? তাহলে মুসাফির বুঝি কথাটা ওমরকে জানাই দিছে। হায়, মুসাফিরকে তো ভালো মানুষ মনে করলাম, কিন্তু সে ভালো করলো না রে, সে তো আমার বহুত বড় ক্ষতি করে ফেললো। হায় রে, ভাবছিলাম আল্লাহর পাঠানো কোনো ফেরেশতা, কিন্তু এখন তো দেখি সে আমার জন্য আরো যন্ত্রণা। মুসাফির বুঝি আমাকে এত বড় বিপদে ফেলায় দিল, ওমরের কাছে বুঝি এই কথাটা যায় জানায় দিল। মহিলায় কয়, আমি তো তেমন কোনো অন্যায় করি নাই। সাথে সাথে কোতোয়ালি থানার পুলিশেরা কয়, যদি আপনি যেতে যান না চান গো, জোর করে আপনাকে নিয়ে যাওয়ার আদেশ রয়েছে। এমনি মহিলা কয়, আমাকে তোমরা জোর জবরদস্তি করবা না, আমি নিজেই তোমাদের সাথে যাব। আমি যা বলেছি ওমরের সামনে আমি তাই বলবো, অসুবিধা নাই, এতে যদি আমার জান যায় প্রাণ যা যাবে গো, তবু আমি বিন্দু পরিমাণ মিথ্যা বলবো না। মিথ্যা কোনোদিন মানুষকে মুক্তি দেয় না, সত্য মানুষকে মুক্তি দেয়, ঠিক কিনা বলেন? একটা মিথ্যা কথা যদি বলো, ওই মিথ্যাকে ঢাকার জন্য আরো দশটা মিথ্যা বলতে হয়, ঠিক কিনা? নবী বলেন, সত্য কথা মানুষকে মুক্তি দেয়, মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়। সাবধান, কোনোদিন তুমি মিথ্যা কথা বলবা না রে যুবক। মালিকের কাছেও কোনোদিন মিথ্যা বলবা না। ভুল হয়ে গেছে, তুমি সত্য কথা বলো। নবী বলেন সত্য তোমাকে মুক্তি দেবে আর মিথ্যা তোমাকে ধ্বংস করে দিবে। উস্তাদের কাছেও মিথ্যা বলবা না, বাপ মার কাছেও মিথ্যা বলবা না, না না কারো কাছে না, সত্য বলো, সত্য। আমার নবীর হাদিস, সত্য বললে মুক্তি আছে। মহিলা যাওয়া রওনা করছে, কয় না মিথ্যা আমি বলবো না, সত্য কথাই বলবো। আমি যা বলেছি আমি তা তার সামনেই বলবো। মুসাফির কেমন করে যায় কি জানি বলছে, বলো, আমি সত্য কথাটা যায় বলবো। বাচ্চা দুইটারে দুই দিকে লইয়া, বুকের বাচ্চারা দুধের বাচ্চাটাকে দুধের বাচ্চাটাকে বুকে লইয়া মহিলা আল্লাহর নাম নিয়ে রওনা দিয়া দিছে। যায় আর চোখের পানি ধরে কান্দে, কই মালিক, ও মালিক, আমার স্বামী তো তোমার রাস্তায় শহীদ হয়েছে। শহীদের দুইটা এতিম বাচ্চার দিকে তাকাইয়া আজকে শহীদের স্ত্রীর ইজ্জত তুমি রাখো। আল্লাহ, আমার স্বামী তো তোমার রাস্তায় শহীদ, শহীদের পরিবারের ইজ্জত তুমি রাখবা তুমি। আল্লাহ, বাচ্চাগুলি মাকে জড়ায় ধরছে, কবুতরের বাচ্চার মতো দুটোটা বাচ্চাও কাঁপতেছে। ওমরের আদালতে যায়, দুধের বাচ্চাটা মা সে বুকের সাথে জড়ায় রাখছে। এইভাবে মা রওনা দিল মদিনার দিকে। মদিনার মানুষগুলি মসজিদে নববীর মধ্যে সবাই যার যার জায়গায় বসা, না জানি কেমন বিচার মহিলার হয়। আমার ভাইয়েরা বন্ধুরা, ওমর সামনের দিকে তিনি মিম্বরে বসা, মহিলা মসজিদে নববীর সামনে যা হাজির হয়ে গেছে, মসজিদে নববীর দরজার সামনে হাজির হয়ে গেছে। হযরত ওমর তিনি মিম্বরে বসে আওয়াজ দিয়ে বলেন, মুসল্লিয়ানে কেরাম, মাঝখান দিয়া রাস্তাটা করে দাও রে, একটু আসা শুরু করে দাও। মহিলা যেই মাত্র মিম্বরের দিকে নজর দেয়, ঝাপসা ঝাপসা চেহারাটা দেখে মহিলা আল্লাহু আকবার, হায় আল্লাহ, গতকাল যে মুসাফির আমাকে খানা দিছিল, মিম্বরে যে বসা খলিফা, তার চেহারাটা তো মুসাফিরের চেহারার মতো। আল্লাহ, না জানি আমার আজকে কি বিচার হয়। তাহলে আমি ওই মুসাফির ওমরকে মুসাফির মনে করে এত শক্ত কথা বলে ফেলছি, আল্লাহর আদালতে ওমরের গলায় গামছা লাগাবো, না জানি আমার কি বিচার। আল্লাহ, তুমি শহীদের পরিবারের ইজ্জত রাখো।
সামনের দিকে মহিলা আগায়, দুটা বাচ্চা পর্যন্ত মাকে জড়ায় কাঁদতেছে কাঁদতেছে। ছোট ছোট বাচ্চার দিলগুলি এমনিতেই নরম থাকে, অল্প ভয়ে বাচ্চাগুলি কাতর হয়ে যায়। সামনের দিকে আগাইতেছে, মহিলার চোখে পানি। ওমর কাছে যাওয়া মাত্রই খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মিম্বর থেকে সাথে সাথে নেমে গেলেন।